নমস্কার দর্শকবিন্দু, কৃষক বন্ধু প্রকল্পের সব থেকে খুশির খবর আবারও কৃষক বন্ধু প্রকল্পটা আসলে কি? কৃষক বন্ধু প্রকল্পে যেটা প্রত্যেকটা কৃষককে 10,000 টাকা করে দেওয়া হয়, প্রত্যেকটা কৃষককে কৃষক বন্ধু প্রকল্প থেকে 10,000 টাকা করে পেয়ে থাকেন। আপনি যদি কৃষক হয়ে থাকেন অবশ্যই কৃষক বন্ধু আবেদন করুন। আপনি যদি না এখন পর্যন্ত আবেদন করে থাকেন কিভাবে করবেন আর কৃষক বন্ধু প্রকল্পে কারা কারা কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করতে পারবেন, এই কৃষক বন্ধু প্রকল্প কারা কারা পাবেন, অর্থাৎ কত টাকা করে দেওয়া হবে, আপনি কত টাকা করে পাবেন, কোথায় গিয়ে ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে করবেন, অলরেডি ভিডিও আছে। তাছাড়া আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। অলরেডি কৃষক বন্ধু প্রকল্পের সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কৃষক বন্ধু প্রকল্পে আপনার যদি এখন পর্যন্ত নাম নথিভুক্ত না থাকেন অবশ্যই আবেদন করুন। কৃষক বন্ধু প্রকল্পে যেটা কৃষকদের 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পটা আসলে কি, কারা কারা পাবেন এই প্রকল্পের সমস্ত কিছুটা ডিটেলস আলোচনা করব, কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে আবেদন করবেন। চলুন দেরি না করে দেখা যাক। আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যেটা কৃষক বন্ধু প্রকল্পের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জনকল্যাণের স্বাস্থ্যে মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় বিভিন্ন প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিভিন্ন প্রকল্পগুলির মধ্যে বিশেষ উল্লেখযোগ্য প্রকল্পগুলি হলো লক্ষ্মীর ভাণ্ডার, কর্মসাথী, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু প্রকল্প। এইগুলি হচ্ছে বিশেষ প্রকল্প এক, যেটা কৃষক বন্ধু প্রকল্পটা আসলে কি, অর্থাৎ যেটা আপনাদের প্রথমে বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্প আসলে কি, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় ইতিমধ্যেই যেটা রাজ্য জুড়ে বিভিন্ন প্রকল্প প্রচলন করা হয়েছে। রাজ্যের গরিব কৃষক সম্প্রদায়ের সমস্যার কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রীর তরফ থেকে তাদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের আয়োজন করা হয়েছে, যেটা কত 2019 সালে 1 জুলাই অর্থাৎ থেকে কৃষক বন্ধু সম্প্রদায়ের চাষবাদকে আরও লাভজনক করে তোলার জন্য, কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্য এই প্রকল্পের আয়োজন করা হয়েছে, যেটা 2021 সালে আবার সেই টাকা বাড়ানো হয়েছিল। অর্থাৎ কৃষকদের নিজস্ব নামে যেটা কারা কারা পাবেন আবেদন করতে হয়, অর্থাৎ কৃষক বন্ধুর যদি নিজস্ব নামে সংশ্লিষ্ট চাষযোগ্য জমির পর্চা বন বিভাগ পাট্টা থাকতে হবে, ভাগ চাষি বা জমির নিজস্ব নাম থাকেন। কৃষকদের নিজস্ব নামে জমি না থাকলেও প্রাকৃতিক মালিক ও উত্তরাধিকারী এর সুযোগ পাবেন। কৃষকদের নিজস্ব নামে ছবি না থাকলেও সে সেই আবেদন করতে পারবেন। জমির দলিল দানপত্র দিয়ে পঞ্চায়েতে ওয়ারিশ সার্টিফিকেট থেকে সেই ব্লকে কৃষকের ভোটার কার্ড বা আধার কার্ড অধিকারী আছে সেই ব্লক থেকেই কেবলমাত্র কৃষক বন্ধু প্রকল্পের দলিল দিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রথমত বলে রাখি, অন্যান্য প্রকল্পের মতন কৃষক বন্ধু প্রকল্প আবেদন জন্য আপনি অফলাইনে বা অনলাইনে উভয়ে আবেদন করতে পারবেন। আপনি যদি না এখনও আবেদন করেন, আপনি অফলাইনে আপনার কৃষি দপ্তর বা বিডিও অফিস যেখানে রয়েছে বা দুয়ারে সরকার ক্যাম্প হলে সেখানে আবেদন করতে পারবেন। আর অনলাইনে আপনি পোর্টাল থেকে আবেদন করতে পারবেন। আর যে যে ডকুমেন্টস লাগবে সমস্ত অলরেডি ভিডিও আছে, আমরা দেখে দেবেন। এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপাতত আপনারা আবেদন করা আর কারা কারা পাবেন এই প্রসেস।